শুধুমাত্র এনআইডি কার্ড আর বিকাশের স্টেটমেন্ট নিয়ে আসলে আমরা দিচ্ছি সহজ কিস্তি সুবিধা।
সহজ কিস্তি, কোনো ক্রেডিট কার্ড লাগবে না,
সহজ কিস্তি ভাইয়া, কোনো ব্যাংকিং ক্রেডিট কার্ড ছাড়াই আপনার 6 মাস 9 মাসে পরিশোধ করতে পারেন, মাত্র 15% ডাউন পেমেন্ট করে ভাইয়া। থাকতেছে সেই সাথে হিউজ পরিমাণে গিফট, আবার কিস্তিতেও নিল, হ্যাঁ কিস্তিতে নিলে হিউজ পরিমাণে গিফট থাকবে আপনার ভাইয়া,
কিস্তিতে নিলেও গিফট দিবেন ভাই। ওয়াও, দেখেন ভিউয়ার্স, আজকে রয়েছে Infinix একটি অফিসিয়াল শোরুমে। এখানে আপনারা শুধুমাত্র এনআইডি কার্ড আর বিকাশ, তো এক বিকাশ তো এখন সবাই জানেন, বিকাশ স্টেটমেন্ট দেখালে কিন্তু কিস্তির সুবিধায় আপনারা এখান থেকে এই ফোনগুলো নিতে পারবেন এবং কিস্তিতে নেন, ক্যাশ টাকায় নেন, হিউজ গিফটের অফারও থাকছে।
সবারই অ্যাভেলেবেল আছে।
আজকে আমরা রয়েছি Infinix একটি অফিসিয়াল শোরুম ANJ gadget. শোরুমটির লোকেশন হচ্ছে ঢাকা মিরপুর 10। মিরপুর 10-এ আসলে দেখবেন খুবই সুন্দর একটি মার্কেট, FS square shopping মলের লিফটের 6-এ শপ নাম্বার 621। আর এখানে আসলে আপনারা পেয়ে যাবেন রাজন ভাইকে।
জি ভাই,
রাজন ভাই, ফার্স্টে কোনটা দেখাবেন?
আজকে ফার্স্ট অফ অল আমি স্টার্টিং করি আমাদের GT 30 Pro থেকে, ফ্ল্যাগশিপ লেভেলের যে হাই রেঞ্জের ফোনটা, ওই ফোনটা থেকে।
হ্যাঁ হ্যাঁ,
একমাত্র ইনফিনিক্সে বলতেছে এটা সম্পূর্ণ একটা গেমিং ডিভাইস GT 30 Pro, মানে অফিসিয়াল বাংলাদেশের GT সিরিজটা ফোনটা লঞ্চ করছে।
ওকে, হ্যাঁ
আর এই ফোনের কনফিগারেশন একটু শেয়ার করি। ফার্স্ট অফ অল এই ফোনটার মধ্যে 12 GB RAM 256 GB storage আপনারা পেয়ে যাবেন।
হ্যাঁ হ্যাঁ
12-র সাথে 12 বাড়িয়ে 24 GB RAM পর্যন্ত আপ করে নিতে পারবেন এই ফোনটার মধ্যে। পাশাপাশি এই ফোনে থাকবে GT trigger, যেটা কনসোল লেভেল কন্ট্রোল করতে পারবেন আপনার।
হ্যাঁ হ্যাঁ
পাশাপাশি এই ফোনটার মধ্যে Dimensity 8350 মাত্র 4 ন্যানোমিটার একটা প্রসেসর ইউজ করা। এই ফোনে থাকবে আপনার 5500 এমএচের একটা বিগ ব্যাটারি, 45 ওয়াটের ফাস্ট চার্জিং।
হ্যাঁ হ্যাঁ,
আর এই ফোনে থাকবে আপনার সবচেয়ে বেশি দামি ডিসপ্লে, যেটা AMOLED display, in display fingerprint, যেটা 144 হার্জের স্ক্রিন রিফ্রেশ পেয়ে যাবেন এটা।
দাম কত এটার?
এটা অফিসিয়ালভাবে কুলিং ফ্যান সহ পাবেন, এটা 42,000 টাকা।
হ্যাঁ হ্যাঁ,
আর যদি আপনার সহজ কিস্তির মাধ্যমে নেন, ওই ক্ষেত্রে মাত্র 8,600 সামথিং ডাউন পেমেন্ট করে বাকি টাকা ঘরে বসে 9 মাসে পরিশোধ করতে পারবেন।
এই ফোনটার সাথে কি অফার থাকবে
যারা এই ফোনটা নেবে স্পেশালি প্রিমিয়াম করে একটা টি শার্ট গিফট থাকবে আপনাদের, কিস্তির মাধ্যমে নিবে, ক্যাশের মাধ্যমে নিলে গিফটটা থাকবে প্রিমিয়াম টি শার্ট।
কিস্তির মাধ্যমে নিলেও? ওকে, আচ্ছা, এটার মধ্যে একটু গিফট, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর আপনারা চাইলে কুলিং ফ্যানও নিতে পারবেন, আপনার চাইলে 42,000 টাকা দিয়ে সহ কুলিং ফ্যান নিতেও পারবেন আপনার, ঠিক আছে?
ওকে, এটা একটা কুলিং, একটা কুলার থাকবে আর কি, এটা ঠান্ডা করার জন্য।
যেটা জি জি ভাই আপনার।
তারপর কোনটা দেখবো? হ্যাঁ,
তারপরে আমি দেখাবো আমাদের নোট 50 Pro, যেটা ফ্ল্যাট 2000 টাকা ডিসকাউন্ট দিচ্ছি আমরা এখন। এটা ফ্ল্যাট 2000 ডিসকাউন্ট দিয়ে এখন 30,000 টাকা পেয়ে যাচ্ছেন। আর এই ফোনটার মধ্যে আপনি 90 ওয়াট একটা বিগ চার্জার পাবেন, প্লাস 5000 এমএ একটা পাওয়ার ব্যাংক পাবেন আপনার।
ওকে,
5200 এমএচ ফোন বিল্ডিং দেওয়া আছে, এই 5000 পাওয়ার ব্যাংক পিছনে লাগাবেন, টোটাল 10,200 এমএচ চার্জ ব্যাকআপ পেয়ে যাবেন এই ফোনটার মধ্যে। পাশাপাশি এই ফোনটার লুকটা খুবই প্রিমিয়াম করছে, যেটা সম্পূর্ণ মেটাল ফ্রেম বডি দিয়ে তৈরি আপনার, খুবই শক্তপোক্ত এই ফোনটা। এই ফোনটা 8 GB RAM 256 GB storage হয়, 8-এর সাথে 8 বাড়ি 16 GB RAM পর্যন্ত বাড়ানো যায়। এই ফোনটার মধ্যে আপনি পাবেন super AMOLED display, in display fingerprint, যেটা 144 হার্জের স্ক্রিন রিফ্রেশের বেজেললেস একটা ফোন পেয়ে যাবেন এই ফোনটার মধ্যে।
এটার দাম কত?
এটার দাম হচ্ছে 30,000 টাকা আপনার।
আগে ছিল 32, এখন 30।
আগে ছিল 32,000, এখন 2000 ডিসকাউন্ট 30, মাত্র 5,700 টাকা নিয়ে আসবেন, বাকি টাকা ঘরে বসে 9 মাসে পরিশোধ করতে পারবেন।
কিস্তিতে নিলে কত টাকা নিতে পারবে? এটার সাথে একটা পাওয়ার ব্যাংকও আছে, এই যে এই পাওয়ার ব্যাংকটা লাগালেই চার্জ হবে আর কি।
জি, চার্জ হবে আপনার।
আচ্ছা, তো এটার সাথে কি অফার দিচ্ছেন?
যারা এই ফোনটা কিস্তিতে পারচেস করবে তাদের জন্য ফার্স্ট অফ অল প্রিমিয়াম করে একটা টি শার্ট দিয়ে দিচ্ছে আপনার।
টি শার্ট।
এই প্রিমিয়াম কোয়ালিটি টি শার্ট থাকবে, পাশাপাশি একটা অ্যাপেল এয়ারবাড সেকেন্ড জেনারেশন, ভালো লাগতেছে না একটা স্মার্ট ওয়াচ অথবা একটা P9, তিনটের মধ্যে যে কোনো একটা পছন্দ করে নিতে পারবেন। আর যারা ক্যাশে নেবেন তাদের জন্য 7টা আইটেম তো শিওর শর্ট গিফট অফার থাকবে আপনার।
ওকে, দেখেন মানে কিস্তির মাধ্যমে নিলেও smart watch, earbud, headphone, এই তিনটার যে কোনো একটা, এছাড়াও কিন্তু একটা টি শার্ট দুইটা পাবেন।
P9
এবং যারা ক্যাশ টাকা নেবেন তাদের জন্য এই দুইটার ছাড়াও আরো পাঁচটা থাকবে।
7টা গিফট টোটাল থাকবে আপনার।
ওকে, তারপরে কোনটা দেখবো?
তারপর আমি দেখাবো নোট 50 সিরিজের নোট 50, যেটাও ফ্ল্যাট 2000 টাকা ডিসকাউন্ট চলেছে ভাইয়া।
এর আগে ছিল 26,000, 28,000 টাকা, হ্যাঁ 26,000 টাকা।
26,000, আগে ছিল 28,000 টাকা, এখন 2000 টাকা ডিসকাউন্ট দিয়ে 26,000 টাকা আমরা ফ্ল্যাট 2000 টাকা ডিসকাউন্ট দিচ্ছি আপনার।
ওকে,
আর এই ফোনটার কনফিগারেশন হচ্ছে এটা 8 GB RAM, 256 GB storage পাবেন।
হ্যাঁ
আর এই ফোনটার মধ্যে আপনার মেটাল ফ্রেম বডি ইউজ করা, সচরাচর আমাদের ফোনের মেটাল ফ্রেম বডি ইউজ করছে আপনার, যেটা অ্যামোলেড ডিসপ্লে পাবেন, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট, যেটা 144 হার্জের স্ক্রিন রিফ্রেশ পেয়ে যাবেন এই ফোনটার মধ্যে। আর এই ফোনটা একটা বেজেললেস একটা ফোন পাবেন, সম্পূর্ণ একটা বেজেললেস।
হ্যাঁ
পাশাপাশি এই ফোনটার মধ্যে 50 মেগাপিক্সেলের ট্রিপল ক্যামেরা, সামনে ফ্রন্ট ক্যামেরা থাকবে 13 মেগাপিক্সেল।
হ্যাঁ
এই ফোনটার মধ্যে আপনি ডুয়েল ভিডিও করা, পোর্ট্রেট ভিডিও করা, সব ধরনের অপশন পেয়ে যাবেন এই ফোনটার মধ্যে। আর এটার মধ্যে মিডিয়াটেকের G100 ultimate processor use করে আপনার।
ওকে। আচ্ছা, ক্যাশ টাকা নিলে 26,000 টাকা, আর কিস্তিতে নিলে কত টাকা?
কিস্তি নিলে মাত্র 5124 টাকা নিয়ে আসবেন।
আচ্ছা, এই ফোনের সাথে কি অফার থাকবে?
যারা এই ফোনটা কিস্তিতে পারচেস করবে, ফার্স্ট অফ অল তাদের জন্য আমরা রাখবো একটা প্রিমিয়াম কোয়ালিটির টি শার্ট, খুবই প্রিমিয়াম কোয়ালিটি টি শার্ট, এটা শিওর শর্ট থাকবে কিস্তিতে নিলে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
পাশাপাশি একটা স্মার্ট ওয়াচ অথবা একটা অ্যাপেল এয়ারবাডস অথবা একটা P9, এই তিনটের মধ্যে একটা।
হ্যাঁ
আর একটা জিনিস শেয়ার করে, এটা কিন্তু স্টক অ্যাভেলেবেল থাকা পর্যন্ত আপনারা এই গিফটগুলো আমাদের সব থেকে আপনারা পেয়ে যাবেন।
ওকে
যারা ক্যাশে নেবেন 7টা আইটেম শিওর শর্ট গিফট থাকবে এই ফোনটার সাথে আপনার, ঠিক আছে।
ওকে, চমৎকার।
তারপর আমি দেখাবো আমাদের hot 60 pro plus, যেটা বর্তমানে আমাদের সবচেয়ে slim device hot 60 pro plus.
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এই ফোনটা হচ্ছে 3D card display পেয়ে যাবেন এই ফোনটার মধ্যে। পাশাপাশি এই ফোনটা ওয়ার্ল্ডের স্লিম ফোন বলা হচ্ছে এই কারণে, এটা 5.95 mm slim plus 155 গ্রাম লাইট ওয়েট আপনার, ঠিক আছে। পাশাপাশি এই ফোনের দুইটা ভেরিয়েন্ট, 8/128, 8/256। 8/128 প্রাইস 22,000 টাকা, 8/256 হচ্ছে 24,000 টাকা। আর এই ফোনটার মধ্যে 5000 এমএএইচ একটা বিগ ব্যাটারি ইউজ করা, আপনি হাতে নিয়ে বুঝতে পারবেন এটা 5000 এমএএইচের ব্যাটারি। পাশাপাশি 45 ওয়াটের চার্জিং ক্যামেরা দেখতে পারবেন। এটার মধ্যে হচ্ছে আপনার যদি একটু ক্যামেরা অনেক ভালো, এটা সনি আইএমএক্স ক্যামেরা ইউজ করে, 882 সেন্সর ইউজ করে।
ওকে, ক্যামেরাটা ভালো, হ্যাঁ ক্যামেরা। আচ্ছা, এটা কয়টা ভেরিয়েন্টে পাওয়া যাচ্ছে?
এটা দুইটা ভেরিয়েন্টে পাওয়া যাচ্ছে, 8/128 হচ্ছে 22,000 টাকা, 8/256 24,000 টাকা।
দাম কত?
আপনার মাত্র 5400 টাকা নিয়ে আসবেন, বাকি টাকা আপনি।
কত টাকা হলে কিস্তিতে নেওয়া যাবে? Super slim AMOLED display, in display fingerprint, এই ফোনটা আপনার কিস্তির মাধ্যমে নিতে পারবেন। এই ফোনটার সাথে কি অফার দিচ্ছেন?
এই ফোনের সাথে স্পেশালি হচ্ছে আমরা একটা P9 দিয়ে দিচ্ছি, অথবা একটা অ্যাপেল এয়ারবাডস সেকেন্ড জেনারেশন, অথবা হচ্ছে একটা স্মার্ট ওয়াচ, অথবা ওয়ান প্লাসের এয়ারবাডস। এই চারটার মধ্যে যে কোনো একটা আপনি পছন্দ করে নিতে পারবেন কিস্তিতে নিলে।
কিস্তিতে নিলে, ক্যাশ টাকা নিলে?
ক্যাশ নিলে এই চারটার মধ্যে যে কোনো একটা। পাশাপাশি রিডোর একটা কেবল থাকবে আপনার premium quality, OTG cable, pop socket, finger sleeve, glass cover, everything সব কিছু আপনার ফোনটাকে আমরা সাজিয়ে দেবো।
ওকে, এগুলো কুরিয়ারের মাধ্যমে নিলে পাঠিয়ে দেবেন।
কুরিয়ার মাধ্যমে নিলে, ক্যাশের মাধ্যমে নিলে পাঠিয়ে দেবো আপনার, ঠিক আছে।
আচ্ছা, এরপরে কোনটা দেখবো ভাইয়া?
তারপরে আমি দেখাবো আমাদের আরেকটা ফোন hot 60 Pro।
হ্যাঁ,
অনেকে হচ্ছে AMOLED display, in display fingerprint খুবই পছন্দ করে, রিজনেবল প্রাইস আছে। আমি বলবো আপনি hot 60 Pro নিতে পারেন, কারণ এটা প্রাইস 18,999 টাকা, 19,000 টাকায় আপনাকে ইনফিনিক্স প্রোভাইড করেছে অ্যামোলেড ইন ডিসপ্লে ফিঙ্গার, যেটা ডিসপ্লেতে 4500 নিট ইউজ করে, যেটা 1224 ইন্টু 2700 রেজলিউশনের ডিসপ্লে। এটা ডিসপ্লেতে মাচ বেটার। আর এই ফোনটা 8 GB RAM, 128 GB storage use করা, 8/128, 5160 এমএএইচের ব্যাটারি, 45 ওয়াটের ফাস্ট চার্জিং পাচ্ছেন এই ফোনটার মধ্যে। পাশাপাশি এই ফোনটার মধ্যে 50 মেগাপিক্সেলের ক্যামেরা ইউজ করা, আর সামনে ফ্রন্ট ক্যামেরা হচ্ছে 8 মেগাপিক্সেল, ক্যামেরা যথেষ্ট পরিমাণে ক্লিয়ার পাবেন, শার্প পাবেন। মিডিয়াটেকের G200 processor use করা। ওখানে অনেকে ভাবতেছেন ভাই আমার পকেটে টাকা নেই, এই ফোনটা আমি কীভাবে নেবো? আমি বলবো সমস্যা নাই, আপনি মাত্র 4900 টাকা নিয়ে আসবেন, বাকি টাকা 6 মাসে ঘরে বসে পরিশোধ করবেন সহজ কিস্তির মাধ্যমে। যারা কিস্তিতে ফোন পারচেস করবে তাদের জন্য আমরা দিচ্ছি হিউজ পরিমাণে গিফট অফার। এই ফোনটা যারা আমাদের সব থেকে পারচেস করবে, একটা অ্যাপেল এয়ারবাডস সেকেন্ড জেনারেশন, এটা ভালো লাগতেছে না, একটা P9, এটাও ভালো লাগতেছে না, একটা ওয়ান প্লাসের এয়ারবাডস, এই তিনটার মধ্যে যে কোনো একটা আপনি পছন্দ করে নিতে পারবেন।
হ্যাঁ, হ্যাপি নাইট ইয়ারবাডস।
যারা ক্যাশে নেবেন ভাবতেছেন গিফট কম পাবেন এমনটা না, যারা গিফট ক্যাশে নেবেন 7টা আইটেম শিওর শট গিফট থাকবে, তিনটার মধ্যে যে কোনো একটা থাকবে, ঠিক আছে। একটা OTG cable, pop socket, finger sleeve, ছোটো একটা ফ্যান, সব কিছু আমরা আমাদের সব থেকে আমরা দিয়ে দেবো, ঠিক আছে।
ওকে, চমৎকার। তারপর কোনটা দেখবো?
তারপর আমি দেখাবো hot 60i, এটাও আমাদের একটা লেটেস্ট ডিভাইস। কোম্পানি আপনার এই এক মাসের 15 দিনের মাথায় প্রায় 5-6টা প্রোডাক্ট ডিভাইস লঞ্চ করছে, তার মধ্যে এটা একটা হচ্ছে ডিভাইস hot 60i।
হ্যাঁ হ্যাঁ
এটা দুটো ভেরিয়েন্ট হয়, যেটা হচ্ছে 6/128 হচ্ছে আপনার 14,000 টাকা, আর 8/256 যে ভেরিয়েন্টটা ওটা 16,500 টাকা, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ
এই ফোনটার মধ্যে 14,000 টাকার ফোন আপনি 45 ওয়াটের একটা বিগ চার্জার ইনটেক বক্সে পেয়ে যাবেন, পাশাপাশি 5160 এমএএইচের একটা বিগ ব্যাটারি ইউজ করা, 50 মেগাপিক্সেলের ট্রিপল ক্যামেরা ইউজ করা, সামনে ফ্রন্ট ক্যামেরা হচ্ছে 8 মেগাপিক্সেল। আর এই ফোনটা আপনার G81 ultimate processor use করা, ডুয়েল স্পিকার পাবেন, side mounted fingerprint, face unlock সব কিছু অ্যাভেলেবেল পাবেন, অ্যান্ড্রয়েড ভার্সন পাবেন 15।
দাম কত?
এটা হচ্ছে 6/128 14,000 টাকা, 8/256 16,500 টাকা, মাত্র 3100 টাকা হলে আপনি নিয়ে যেতে পারবেন।
কত টাকা গেছে দিন?
আর এই ফোনের সুন্দর সুন্দর কয়েকটা কালারগুলো একটু যদি আমার ভিডিওতে দেখাই, এই একটা সুন্দর ব্ল্যাক কালার বা গোল্ড কালার বা হচ্ছে টাইটানিয়াম কালার।
কি অফার দিচ্ছেন এটার সাথে?
এই ফোনটা যারা কিস্তিতে নেবে তাদের জন্য স্পেশালি হচ্ছে আপনার রিডোর একটা ভালো ক্যাবেল রাখতেছি, যদি ক্যাবেল নিতে পারবেন, যদি এটা ভালো লাগে একটা ট্রান্সপারেন্ট ইয়ারবাডস থাকবে অথবা একটা নিকব্যান্ড, এই তিনটার মধ্যে যে কোনো একটা পছন্দ করে নিতে পারবেন, ঠিক আছে।
একটা এয়ারপডস। ওকে, আচ্ছা, এরপরে কোনটা দেখবো? হ্যাঁ,
যারা ক্যাশে নেবেন তখন 5 থেকে 6টা আইটেম সেই শর্ট গিফট আবার থাকবে আপনার। তারপর আমি দেখবো স্মার্ট 10 প্লাস এই মডেলটা, এই ফোনটা হচ্ছে 11,499 টাকা করছে এই ফোনটা আপনার।
স্মার্ট 10 প্লাস।
এই ফোনটা 4 GB RAM, 128 GB storage পাবেন, 4-এর সাথে 4 বাড়ি 8 করা যায়।
হ্যাঁ হ্যাঁ
এই ফোনটার মধ্যে 6000 এমএএইচ একটা বিগ ব্যাটারি ইউজ করা, সাথে টাইপ সি পোর্টে 18 ওয়াটের ফাস্ট চার্জিং। আর এই ফোনটার মধ্যে ডুয়েল স্পিকার পাবেন, যেটা 300% সাউন্ড সিস্টেম দিবে আপনাকে। ডিসপ্লেতে 120 হার্জের স্ক্রিন রিফ্রেশ ইউজ করা, IP64 use করা, যেটা ওয়াটার রেজিস্ট্যান্ট, ডাস্ট রেজিস্ট্যান্ট, পানি এবং ধুলোর প্রতিরোধক। তো আপনারা এই প্রিমিয়াম কোয়ালিটির ফোনটাও চাইলে সহজ কিস্তির মাধ্যমে নিতে পারবেন। ওই ক্ষেত্রে 2300 টাকা নিয়ে আসবেন, বাকি টাকা ঘরে বসে 6 মাসে পরিশোধ করবেন, ঠিক আছে।
ওকে,
আর যারা এই ফোনটা কিস্তিতে আমাদের কাছে পারচেস করবে তাদের জন্য রাখতেছি আমরা গিফট আবার, তাদের জন্য একটা প্রিমিয়াম কোয়ালিটির ইনফিনিক্স অরিজিনাল ইয়ারফোন, ভালো লাগতেছে না, একটা রিডোর ভালো কেবল অথবা একটা নিক ব্যান্ড, এই তিনটার মধ্যে যে কোনো একটা আপনি পছন্দ করে নিয়ে যেতে পারবেন। এই ফোনের সুন্দর সুন্দর কালার অ্যাভেলেবেল, যেমন আপনার হাতের titanium colour, black colour, blue colour, সবগুলো কালারই অ্যাভেলেবেল আমাদের সব থেকে পেয়ে যাবেন, ঠিক আছে। আর একটু যদি শেয়ার করে, এগুলো অফিসিয়াল ফোন, ওয়ারেন্টি গ্যারান্টি সব পাবেন, 1 বছরের সার্ভিস ওয়ারেন্টি, 7 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, চার্জারের 6 মাসের ওয়ারেন্টি, সব কিছু পাবেন।
এরপর
তারপরে আমি দেখাবো আমাদের আরেকটা এন্ট্রি সেগমেন্টের প্রিমিয়াম ফোন স্মার্ট 10 এই ফোনটা হচ্ছে 10,499 টাকা প্রাইস করছে। এটা 4 জিবি র্যাম, 64 জিবি রোম পেয়ে যাবেন। চারের সাথে চারবারে 8 জিবি র্যাম পর্যন্ত আপ করে নিতে পারবেন। এই ফোনটার মধ্যে side mounted fingerprint, face unlock সব কিছু পাবেন। 5000 এমএজের একটা বিগ ব্যাটারি ইউজ করা। আর এই ফোনটার মধ্যে 120 হার্জের স্ক্রিন রিফ্রেশ রেট ইউজ করা, যেটা ডিসপ্লেতে 700 নিটস ইউজ করা। এই ফোনে পাবেন ডুয়েল স্পিকার, যেটা 300% ভলিউম সাউন্ড সিস্টেম পাবেন, অ্যান্ড্রয়েড ভার্সন পাবেন 15। আর এই ফোনটার মধ্যে IP64 use করা, যেটা ওয়াটার রেজিস্ট্যান্ট, ডাস্ট রেজিস্ট্যান্ট, পানি এবং ধুলি প্রতিরোধক। এক গ্লাস পানি পড়লে, ছিটা পড়া পড়লে কোনো প্রবলেম হবে না। তো এই 10,500 টাকার ফোনটাও চাইলে আপনার সহজ কিস্তির সুবিধা রাখতেছি আমরা, মাত্র 2100 টাকা নিয়ে আসবেন, বাকি টাকা ঘরে বসে 6 মাসে পরিশোধ করবেন আপনার। যারা আমাদের কাছ থেকে কিস্তিতে ফোন পারচেস করবে তাদের জন্য আমরা স্পেশালি এই ফোনের সাথে একটা অরিজিনাল ইয়ারফোন, ভাল লাগতেছে না, একটা রিলোড প্রিমিয়াম কোয়ালিটি কেবল, এটাও ভালো লাগতেছে না, একটা নেক ব্যান্ড, ঠিক আছে? এই তিনটের মধ্যে যে কোনো একটা পছন্দ করে নিতে পারবেন। যারা ক্যাশে নেবেন এই তিনটের মধ্যে যে কোনো একটা, একটা earphone, OTG cable, pop socket, finger sleeve, ছোটো একটা ফ্যান, সব কিছু আমি আপনার ফোন থেকে সাজিয়ে দেবো।
লোকেশনটা বলে দিন ভাইয়া।
এই চমৎকার অফারগুলো আসার জন্য আপনাকে আসতে হবে ঢাকা মিরপুর 10, মিরপুর 10 FS square, যেটা মেট্রো স্টেশনের সামনে সুন্দর একটা মার্কেট, FS square market, ওটা level 6, লিফটের 6, শপ নম্বর 621, ANJ gadget. আজ পর্যন্ত ভিডিও এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।